আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সিলেটের দর্শনীয় যে কয়টি স্থান আছে তার মধ্যে অন্যতম জাফলং জিরো পয়েন্ট। জাফলং আসতে হলে আপনাদেরকে সর্বপ্রথম সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে নেমে যারা বাস যোগে যেতে চান, বাস স্ট্যান্ডে নামার পরে ওখান থেকে আপনাদেরকে জিরো পয়েন্টের উদ্দেশ্যে লোকাল বাস অথবা সিএনজি নিতে হবে। তো লোকাল বাসে আপনার 120 থেকে 150 টাকার মধ্যে আপনার বাস পেয়ে যাবেন, জন প্রতি 150 টাকা করে। তো এখানে যাওয়ার পরে জিরো পয়েন্টে আপনাদেরকে নামিয়ে দিবে। তো জিরো পয়েন্টের আশেপাশে যদি কোনো হোটেল নিতে চান তো এখানকার হোটেলগুলো একটু রেট বেশি। আর জিরো পয়েন্ট থেকে আপনারা মামার বাজার নামে একটি জায়গা আছে, ওখানে 15 টাকা ভাড়া, অটোতে করে চলে যাবেন, ওখানে আপনার হোটেলগুলো কম রেটের মধ্যে পেয়ে যাবেন। তো যদি আপনাদের এই ইনফরমেশনগুলো ভালো লাগে এবং যদি যান, আপনারা কমেন্ট করে বিভিন্ন তথ্য জানতে পারবেন। এই যে সামনে যে ব্রিজটি দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে ঝুলন্ত ব্রিজ। আর ওই যে ওই পারে যেই বাড়িগুলো দেখছেন ছোট ছোট, এগুলো হচ্ছে টং করা ইন্ডিয়ান বিএসএফ এর। আমরা যেই দিন গিয়েছিলাম ঈদের পঞ্চম দিন ছিল, অনেক পর্যটকের সমাগম ছিল। এখানে ঘুরতে গিয়ে সবচাইতে কষ্টের বিষয় আমার কাছে লেগেছে, এই যে ঝর্ণাধারা যে বয়ে আসছে, এটার অপর প্রান্তে ইন্ডিয়া। আর আমি সিলেটের যেখানেই ঘুরতে গেছি, যে পাহাড়গুলো আপনি দেখছেন, যত ধরনের পাহাড় আছে সবগুলো পাহাড় কিন্তু ইন্ডিয়ার মধ্যে। আসলে দেশ বিভক্তের সময় ইন্ডিয়া আমাদের সাথে এটা করেছে, তো এটা তাদের ভিতরে নিয়ে নিয়েছে। আমাদের ভিতরে এক খণ্ড পাহাড়ও কোথাও। তো জাফলং জিরো পয়েন্ট যতগুলো সুন্দর জায়গা আছে সিলেটের, তার মধ্যে এটা একটি অন্যতম জায়গা, যেখানে ইন্ডিয়ার ঝর্ণাধারা দিয়ে ঠান্ডা হিমশীতল পানি বয়ে আসছে এবং ইন্ডিয়ার যেই পাহাড়গুলো অসম্ভব সবুজে ঘেরা এবং নিচ দিয়ে যাচ্ছে পানি। আর এই পানি গরমের সময় আমরা শরীরগুলো শীতল করে নেওয়ার জন্য এখানে এসেছিলাম। অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে হাজার হাজার দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসছে। তো যা হোক, আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে অনেকক্ষণ এখানে দর্শনার্থী যারা ছিল তাদের সাথে একসাথে কাঁধ মিলিয়ে আমরা ঘুরলাম এবং পানিতে নেমে গোসল করছিলাম। তো এখানে এত শীতল পানি যে আমার ঠান্ডা লেগে গেছিল, সেই ঠান্ডাটা আমার এখনো লেগে আছে। হয়তোবা আমার কথাতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তো এখানে আপনারা আসলে পরে আপনাদের সাথে করে এক্সট্রা জামা কাপড় নিয়ে আসার প্রয়োজন নেই। যদি আপনারা জামা কাপড় এক্সট্রা পানিতে নামার জন্য না থাকে, তো এখানে যেই আছে যারা পর্যটকদের সহযোগিতার জন্য, ওদের এটা একটি বিজনেস। তো ওনারা হাফ প্যান্ট এবং আপনাদের ব্যাগ টাকা পয়সা যদি থাকে তাহলে লকার ভাড়া নিতে পারবেন। এইসব লকারে আপনারা হচ্ছে আপনাদের ব্যাগ এবং টাকা পয়সা মানে প্রয়োজনীয় মোবাইল সবকিছু আপনারা রাখতে পারবেন। রেখে এখানে পানির যেই সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন এবং শরীরে নিতে পারবেন। অনেক সময় সাথে জিনিসপত্র থাকার কারণে অনেক জায়গায় অনেকজন হয়তো বা পানিতে নামতে চায় না যে এগুলো কোথায় রাখবো, কে নিয়ে চলে যেতে পারে। তো এখানে এই সুব্যবস্থাটা করা আছে। তো এটা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি একটি এলাকা, যা একদম সীমান্তের অনেক কাছে, যা আপনি ওখানে দাঁড়িয়ে থেকে বিএসএফ এর টহল দেখতে পাবেন। আর যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো আসলে সম্পূর্ণটাই ইন্ডিয়ার ভিতরে, আর আমরা যে দিক দিয়ে হাঁটছি এটা বাংলাদেশের ভিতরে। তো অসম্ভব সুন্দর যে পাথরগুলো পড়ে আছে, এই পাথরের সৌন্দর্যই জাফলং এর সৌন্দর্য জিরো পয়েন্টের।